কই মাছের কই মাছের এটা ইসে সর্ষে পোস্ত দিয়ে এটা কই মাছের তেল কই বানাবো। দেখো রেসিপিটা, প্রথমে তেল দিলাম, তারপরে মশলাগুলো সব দিয়ে দিলাম। এর মধ্যে সর্ষে আছে, পেঁয়াজ আছে, রসুন আছে, তারপরে হলো একটু জিরা দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে এরপর আমি ভালো করে মশলাটাকে কষতে দেবো। তো কষে তারপরে আমি এর মধ্যে জল দিয়ে দেবো, অল্প পরিমাণ মতো জল দিয়ে নিয়ে নামিয়ে নেব। তারপরে রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। তো তেল কইটা যারাও বাড়িতে বানাওনি ফ্রেন্ডস, এরমভাবে বানিয়ে তোমরা একদিন দেখবে, এটা খুব আলাদা রকমের টেস্ট লাগে, তোমাদের কাছে খুবই ভালো লাগবে। কই মাছের ঝোল তো আমরা সবাই খেয়ে থাকি, তো এটা তোমরা বাড়িতে বানিয়ে খেয়েও তোমাদের কাছে ভালো লাগবে। আর রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবা, কমেন্ট করে আমাকে জানাবা প্লিজ।